1947 সালের 15ই আগস্ট দীর্ঘ 200 বছরের পরাধীনতা থেকে মুক্ত হয়েছিল ভারতবর্ষ। বর্তমানে আমরা 77 বছরের স্বাধীনতা দিবস পালন করছি। কিন্তু অনেকে বলে থাকেন ভারতবর্ষ আজও সম্পূর্ণভাবে স্বাধীন নয়, কারণ যে সময় ভারতবর্ষ স্বাধীন হয়েছিল সে সময় পাস হয়েছিল ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট। তাতে বলা হয়েছিল ব্রিটিশ সরকার ভারতবর্ষকে মাত্র 99 বছরের জন্য আংশিক স্বাধীনতা দেয়, যার অর্থ দাঁড়ায় ভারত তো স্বাধীন হবে, কিন্তু ভারত থাকবে ব্রিটেনের রানী এলিজাবেথের আন্ডারে। সেই হিসাবে দেখতে গেলে ব্রিটেন চাইলে ভারত এবং পাকিস্তানের স্বাধীনতা যে কোনো সময় আটকে দিতে পারে। এর জন্য তাদের শুধুমাত্র একটি কাজ করতে হবে, আর সেটা হলো ব্রিটেনের পার্লামেন্টে তাদের একটি বিল পাস করতে হবে। এই কথাটা শুনে আপনি হয়তো খুব অবাক হচ্ছেন। আমি এই কথাটা যখন প্রথমবার শুনেছিলাম তখন আমিও খুব আশ্চর্য হয়ে গিয়েছিলাম। তাহলে চলুন আজকের ভিডিওতে এই 99 বছরের স্বাধীনতার বিষয়টি সত্যতা যাচাই করব। সাথে এটাও দেখব ব্রিটেন কি চাইলে ভারত এবং পাকিস্তানকে আবার পরাধীন করতে পারে। বন্ধুরা, আমি সুদীপ্ত রয়েছি আপনাদের সাথে, আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভারতবর্ষের স্বাধীনতার বিষয়ে এমন কিছু তথ্য জানাবো যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভারতের স্বাধীনতার বিষয় জানার আগে আমরা জেনে নিই ভারত যে 200 বছর পরাধীন ছিল তখন কী কী কারণে আমরা ভারতকে পরাধীন বলতাম। একটি দেশের বিদেশ নীতি মানে অন্য দেশের সাথে তার কী রকম সম্পর্ক হবে এবং সেই দেশের সামরিক শক্তি, এই দুটি বিষয় যদি অন্য কোনো দেশ কন্ট্রোল করে তবে আমরা বলতে পারি সেই দেশটি পরাধীন। সেই হিসাবে দেখতে গেলে ব্রিটিশরা ভারত শাসন শুরু করার পর ভারতের বিদেশ নীতি এবং সামরিক শক্তি দুটোকেই কন্ট্রোল করত। তাছাড়া সে সময় ভারতের ব্রিটিশ আইন চলত, মানে ভারতে কেউ কোনো অপরাধ করলে বা কেউ কোনো আইনি সমস্যায় পড়লে ব্রিটিশ আইন মেনে সেই সমস্যার সমাধান করা হতো। এছাড়া ব্রিটিশ সৈন্যদের অকথ্য অত্যাচার চলত, ভারতীয়দের পদে পদে ছোট করা হতো এবং যথেচ্ছ পরিমাণে ভারতীয় সম্পত্তি লুট করত তারা। আর এটাই ভারতীয়দের মনে স্বাধীনতা পাওয়ার জন্য জেদ জুগিয়েছিল। এবার আপনাদের বলি কিছু ব্যক্তি এমনটা কেন বলে যে ভারত ও পাকিস্তান 99 বছরের জন্য স্বাধীনতা পেয়েছে। বলা হয় স্বাধীনতা পাওয়ার সময় ব্রিটিশ পার্লামেন্টের রানী এলিজাবেথের তত্ত্বাবধানে যে ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট পাস হয়েছিল তাতে বলা হয়েছিল ভারত এবং পাকিস্তানকে 99 বছরের জন্য স্বাধীনতা দেওয়া হবে এবং ভারত ও পাকিস্তানের সর্বোচ্চ পদে থাকবেন ব্রিটেনের রানী এলিজাবেথ। এমনকি রানী এলিজাবেথের পদ ভারত ও পাকিস্তানের রাষ্ট্রপতির থেকে উপরে থাকবে। এই কারণে যখনই কোনো প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করেন তখন তিনি একটি পেজে সাইন করেন যেখানে লেখা আছে তিনি ব্রিটেনের রানীর প্রতি দায়বদ্ধ থাকবেন। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, ভারতের স্বাধীনতার পর প্রায় 76 বছর সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু আজও এমন কিছু নথি সামনে আসেনি যেখানে লেখা আছে ভারতের প্রধানমন্ত্রী ব্রিটেনের রানী এলিজাবেথের প্রতি দায়বদ্ধ আছেন। ভারতের 99 বছরের স্বাধীনতাকে যুক্তি দিয়ে যে দ্বিতীয় যুক্তিটি আসে সেটা হলো, ভারতে যখন কোনো সমস্যার সমাধান যদি ভারতীয় আইনের দ্বারা না হয় তখন ভারতের সুপ্রিম কোর্ট ব্রিটেনের কোর্টে রায় নেয়, মানে ঠিক যেমনটা ভারত পরাধীন থাকার সময় হতো। এখানে আপনাদের জানিয়ে রাখি, 76 বছর স্বাধীনতায় এমন বহুবার হয়েছে যেখানে ভারতের সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট ব্রিটেনের কোর্টের দেওয়া রায়কে মান্যতা দিয়েছেন। যখন নতুন কেস কোর্টের সামনে আসে যে ব্যাপারে আজ পর্যন্ত ভারতের কোনো কোর্ট রায় দেয়নি, সেই সময় ভারতের কোর্ট ব্রিটেনের কোনো কোর্টের রায় দিয়ে বিচার করেন। কারণ ভারতের মতোই ব্রিটেনের কোর্ট হলো অনেক পুরনো এবং সেখানে বিশ্বাসযোগ্য বিচার ব্যবস্থা আছে।
তবে যদি সেই কেসের রায়ও ব্রিটেনে না থাকে তবে ভারতের সুপ্রিম কোর্ট বিশেষ বেঞ্চ তৈরি করেন এবং সেই বেঞ্চ বিচার করেন। তবে আপনাদের জানিয়ে রাখি, পাকিস্তান শুধুমাত্র ব্রিটেনের কোর্টের রায় নেয় না, পাকিস্তান ভারতের কোর্টের রায়কেও মান্যতা দেয়। 99 বছরের স্বাধীনতায় যে তৃতীয় যুক্তিটি দেওয়া হয় সেটি হলো ব্রিটেনের রানী এলিজাবেথ ভারতে এলে তার কোনো পাসপোর্টের দরকার হয় না, কারণ ভারত এখনও তার দখলে আছে। এই যুক্তিটি সম্পূর্ণ ভুল। এর কারণ হলো ব্রিটেনের সমস্ত নাগরিকের পাসপোর্ট সাইন করেন রানী এলিজাবেথ, এমনকি ব্রিটেনের সমস্ত পাসপোর্টের দায়ভার গ্রহণ করেন তিনি। তাই যিনি সবার পাসপোর্টের সম্মতি দেন তার পাসপোর্টের দরকার কেন হবে? রানী এলিজাবেথ ব্রিটেনের শুধুমাত্র পাসপোর্ট ইস্যু করেন তাই নয়, তিনি ব্রিটেনের সমস্ত রকম ড্রাইভিং লাইসেন্সও ইস্যু করেন। এই কারণে রানী এলিজাবেথের গাড়ি চালানোর জন্য কোনো লাইসেন্স দরকার হয় না, যদিও তিনি গাড়ি চালান না। রানী এলিজাবেথের বিষয়ে যদি আরও কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান। যদি 100টির বেশি কমেন্ট আসে তাহলে আমি রানী এলিজাবেথের বিষয়ে একটি ভিডিও বানাবো। এবার ফিরে আসি আমাদের ভিডিওতে। রানী এলিজাবেথের যেমন কোনো দেশে যাওয়ার জন্য পাসপোর্টের দরকার হয় না, তেমনি ভারতের রাষ্ট্রপতিরও কোনো দেশে যাওয়ার জন্য পাসপোর্টের দরকার হয় না, কারণ ভারতের সমস্ত পাসপোর্ট তিনিই ইস্যু করেন। 99 বছরের স্বাধীনতায় যে চতুর্থ যুক্তিটি দেওয়া হয় সেটা হলো ব্রিটেনের সরকার চাইলে পার্লামেন্টে একটি আইন পাস করিয়ে 1947 সালে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট বাতিল করে দিতে পারে, যাতে ভারত এবং পাকিস্তান দুটো দেশই আবার পরাধীন হয়ে যাবে। এখানে আপনাদেরকে বলে রাখি, এই আইন যখন পাস হয়েছিল তখন সময়টা ছিল 1947 সাল, বর্তমান সময় হলো 2024। এই দীর্ঘ 77 বছরে এমন অনেক কিছু ঘটনা ঘটেছে যেখানে ব্রিটেন সরকার সরাসরি ভারতের বিরোধিতা করেছে। যেমন ভারত পাকিস্তানের যুদ্ধের সময় ব্রিটেন পাকিস্তানকে সমর্থন করেছিল, তেমনি ভারত যখন পারমাণবিক বোমা পরীক্ষা করেছিল তখন আমেরিকার পাশাপাশি ব্রিটেনও ভারতের বিরোধিতা করেছিল। সে সময় ব্রিটেন কি পারত না কোনো আইন পাস করিয়ে ভারতের স্বাধীনতাকে আটকে দিতে? বর্তমানে ভারত এবং ব্রিটেনের সম্পর্ক খুবই ভালো এবং বিভিন্ন আন্তর্জাতিক মহলে ব্রিটেন এবং ভারত একসঙ্গে কাজ করছে। এখন আমরা অতীত ভুলে বর্তমান এবং ভবিষ্যতের বিষয় ভাবছি। তাই আশা করি এমন দিন কখনো আসবে না যেখানে ব্রিটেন বা ব্রিটেনের রানী ভারতকে নিজেদের সম্পত্তি বলে দাবি করবে। আর যদি দাবিও করে, আমরা নিশ্চয়ই মীরজাফরের মতো ভারতের শাসন ব্যবস্থা তাদের হাতে তুলে দেব না। তাছাড়া ভারত বর্তমানে পৃথিবীর সব থেকে ক্ষমতাশালী দেশগুলির মধ্যে নিজেদের জায়গা করে নিয়েছে। সামরিক দিক দিয়ে ব্রিটেনকে ছাড়িয়ে এগিয়ে গেছে ভারত। তাই আমাদের পূর্বপুরুষের রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতা আমরা এত সহজে হারাবো না। বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন লাগলো আজকের ভিডিওটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।